আমাদের গত 30/4/2024-এ একটা আমাদের আগরতলা জিআরপিএস একটা কেস হয়েছিল, যার মধ্যে ছয়জন বাংলাদেশি ন্যাশনাল এবং একজন ইন্ডিয়ান টাউট অ্যারেস্ট হয়েছিল। তো আমরা যথারীতি তাদেরকে মানে আইনি পদ্ধতি মেনে কোর্টে পাঠাই এবং তাদেরকে ইন্টারোগেশন করা হয়। তো ইন্টারোগেশনে অনেকের নামই বেরিয়ে আসছে। তার মধ্যে গতকালকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এদের মধ্যে। তো তাদেরকে আমরা সিধাই থানার অন্তর্গত এখানে হরিণাকলা প্লাস একটা ইয়ে জায়গা আছে, ওইটার পাশেই, বিইউপির পাশেই তাদের বাড়ি, বর্ডার ফেন্সিংয়ের পাশেই। তো আমরা সিধাই পিএসের সহযোগিতা নিয়ে দুজনকে অ্যারেস্ট করেছি এবং এদের একজনের নাম হলো গৌতম সরকার, একজন হলো বাপন ভৌমিক। তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং আরও তারা এমন অনেক মানে ব্লেম ছিল তাদের এগেনস্টে, তারা আরও অনেক আগে থেকে এটার সঙ্গে জড়িত। যাই হোক, আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পাঠাবো এবং এখনও তাদেরকে দফায় দফায় ইন্টারোগেশন চলছে। তো নিশ্চয়ই তাদের কাছ থেকে আরও অনেক কিছু বেরিয়ে আসবে, যেটা আমাদের তদন্তের স্বার্থে খুব সহায়ক হবে।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে?
আমরা 2 দিনের পুলিশ রিমান্ড চাই।
আচ্ছা, ওই যাদেরকে জিজ্ঞাসা করছে বাংলাদেশি, তারা তো আরো অনেকগুলো নাম বলছে, ওইখানে কি আর কেউ আছে বা ওইখানে?
নাম বলছে, আমরা এগুলো দেখছি। অ্যাকচুয়ালি তদন্তের স্বার্থে আমরা এগুলো এখন রিভিল করতে পারছি না।
ধারাটা কি লাগানো?
ধারাটা হয়েছে 120B/212/370 IPC এবং আইপিপি একটু লাগানো হয়েছে এবং ফরেনার একটু আছে এটার মধ্যে।
কোন জায়গা থেকে অ্যারেস্ট করে?
এগুলি সিধাই থানার অন্তর্গত হরিণাখোলা একটা জায়গা আছে বর্ডারের সঙ্গে, ওইখান থেকে।
বাড়ি থেকে না?
সে কি আর কোনো, সে কোথায় বেসিক্যালি কোথায় পাচার করতো?
সে মানে এখন পর্যন্ত যা জানা গেছে, সে শুধু ওই মানে বর্ডার ক্রসিং এ সহায়তা করতো এতটুকু পর্যন্ত আর কি। বাকি আমরা আরো তদন্ত মানে ইন্টারোগেশন আরো আসবে আশা করছি, ইন্টারোগেশন চলছে।